নিজের উৎপাদিত বীজ ধান খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
সুন্দর যেতেছে, গেছে ফাইন।
হুম ফাইন গেছে। আমাদের বীজতলা একেবারে রেডি, আর আমাদের ধানও একেবারে রেডি। অঙ্কুর পঁচানব্বই পার্সেন্ট চলে আসছে। তো আমরা আজকে বীজ বপন কাজ করে দিব। তো আমরা এখানে দুইটা জাত নিয়েছি, একটা হচ্ছে ব্রি ধান নব্বই আপনারা জানেন, আর একটা হচ্ছে ব্রি ধান একশো আট, নতুন ভ্যারাইটি, লেটেস্ট ভ্যারাইটি। ইনশাল্লাহ যারা যারা ব্রি ধান একশো আট রোপণ করতেছেন অবশ্যই আপডেট পাবেন ইনশাল্লাহ, নিয়মিত আপডেট পাবেন। কোনো ধরনের সমস্যা হয় কিনা, কীরকম উৎপাদন হয় বা যে কোনো ধরনের তথ্য ইনশাল্লাহ আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন অবশ্যই। তো আজকে আমরা বীজ বপন করে দেবো ব্রি ধান একশো আট এবং ব্রি ধান নব্বই। তো এই যে আমার দাদা আসছে, দাদা বীজ বপনের জন্য এক্সপার্ট, অনেক সুন্দরভাবে বীজ বপন করে, আমিও পারি আসলে। তো দাদারও ধরে নিয়ে আসলাম। আমি আগে পারতাম না আসলে, ছিটাইতে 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 আসলে এখন হয়ে গেছে মোটামুটিভাবে। তো একটু সময় লাগে, সময় আসলে সবারই লাগে, একটু তাড়াহুড়া করলে বীজ বপন একটু কোনো জায়গায় বেশি পড়ে, আবার কোনো জায়গায় একটু পাতলা পাতলি পড়ে, কোনো জায়গায় একদম উপরে উপরে ভারী পড়ে, এরকম আর কি। তো একটু সময় দিলে সবই হয় আর কি। দাদা এটা ঢালো দিয়ে একবারে নাও নাকি পাঁচ কেজি
একবারে নেওয়া
অর্ধেক নাও, নিয়ে যাবো বস্তা। দেখতে পাচ্ছেন অঙ্কুর ব্রি ধান একশো আট, নিজের উৎপাদিত বীজ ধান, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
সুন্দর যেতেছে, গেছে ফাইন।
হুম ফাইন গেছে। এই মেরে থাই
এটা কয় শিলে যাবো?
ঘন করে ফেলা, বেশি পাতলা করা দরকার নাই। আরও কিছু ধান আসবো তো, আর ফেলা দাও মন মতো দেখা যাও কুদুর হ চট তো আছে আমার, বোঝা নাই। বস্তাটা নিয়ে যায় না, এমনি থাক, পরে আসি নিয়ে যায়। আজকে আল্লাহ পানি ঢুকে নাই, দুদিন খুব কাল করছে পানি। শিয়াল আসে নাকি এদিক দিয়ে? এই আলবার আছে, হ্যাঁ শিয়াল না?
শিয়াল আছে, শিয়াল নয়, শিয়াল শামুক টামুক খাওয়াইতে।
হুম শিয়াল শামুক খা আসলে?
হ্যাঁ হ্যাঁ,
না না,
শামুক খা,
শিয়াল শামুক খা
ওই বেড়াই বেড়ে জন্য পাবো হলে পা
কি কোন ও আতাও ইনুয়া কাটবি তো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রি ধান একশো আট আমাদের বীজ বপন কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা পঁয়ত্রিশ দিনের মধ্যেই বীজ চারাগুলো রোপণ করার চেষ্টা করব, কারণ আমাদের এই ধানগুলো কাটতে হবে অ্যান্ড then জমিগুলো প্রস্তুত করতে হবে। এটা কাটা এবং প্রস্তুত করা যতদিন সময় লাগে, এরপরেই আমরা চারাগুলো রোপণ করে দেবো ইনশাল্লাহ, যদি সুস্থ সবলভাবে চারাগুলো হয়ে যায় ইনশাল্লাহ। তো আমাদের টার্গেট এক মাসের মধ্যে আমাদের এই ধানগুলো কাটা এবং জমি প্রস্তুত হয়ে যাবে। আমাদের পানি আছে আর কি, পানি মানে সেচ দেওয়া লাগবে না আপাতত। এখানে যে পানি আছে এটা দিয়ে আসলে আমাদের রোপণ কাজ হয়ে যাবে। এর পরবর্তীতে পানি লাগলে আমাদের সেচ মেশিন আছে, মেশিন দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে নিয়মিত আপডেট দেবো। আর আপনারা যারা ব্রি ধান একশো আট রোপণ কাজ করতেছেন অবশ্যই আপডেট থাকবে, অবশ্যই একটু অ্যাক্টিভ থাকবেন আমাদের ইমরান এগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ইমরান এগ্রো, সেইখানে অ্যাক্টিভ থাকবেন। অবশ্যই আপনাদেরকে নিয়মিত আপডেট দিব। এটা রোপণ থেকে শুরু করে কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায় এবং কখন কীরকম সার দিতে হবে, কি পরিমাণ সার দিতে হবে, কি কখন কোন বিষ প্রয়োজন বা কোন ধরনের সমস্যা তৈরি হয়, এই ধরনের তথ্যগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা সবসময় থাকবো। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আশা করি সবসময় এখান থেকে আপডেট পেয়ে যাবেন। তো এখানে আমরা আজকে ব্রি ধান একশো আট এবং ব্রি ধান নব্বই বীজ বপন কাজ করবো ইনশাআল্লাহ। বীজ ব্রি ধান নব্বই আমি করি এই কারণে, এটা একটা একেবারে পোলাও চাউল, মানে একেবারে চিকন, আপনারা জানেন সুগন্ধি ব্রি ধান নব্বই, সুগন্ধি ব্রি ধান নব্বই। তো এটা করার পিছনে একটা কারণ হচ্ছে আপনার অনেক সময় অনেক সময় বলতে আমাদের এদিকে ব্রি ধান নব্বইয়ের বেশ বেশ ডিমান্ড থাকে। আমাদের আমাদের শেরপুর জেলার ঐতিহ্যবাহী সে সুগন্ধি তুলসীমালা ধান, ওইটার দাম যদি বেশি থাকে নর্মালি ওইটা তিন হাজার পর্যন্ত চলে যায়, সাতাশশো আঠাশশো চলে যায়। আবার অনেক সময় দাম ড্রপ করে, যেমন গত বছর একটু দাম কম ছিল, তো তারপরও মোটামুটি ভালো। যদি ওইটার দাম বেশি থাকে, শেরপুরের সুগন্ধি তুলসীমালা ধানের দাম যদি বেশি থাকে, তো আমাদের নব্বই ধানও কিন্তু বিক্রি করে মজা পাওয়া যায়, যার কারণে ওইটা আমি করি। তো গতবার নব্বই ধান খুবই কম দামে বিক্রি করে বিক্রি করতে হয়েছে, কারণ ওই যে তুলসীমালা ধানের দাম কম ছিল, যার কারণে এই নব্বই ধানেরও দাম কম ছিল। তো ওই তুলসীমালা ধানের দাম যদি বেশি থাকে, এটার দাম বেশি থাকে। তো ওই যে একটু দাম যদি বেশি থাকে এরকম একটা আশা নিয়ে কিন্তু ব্রি ধান নব্বই প্রতি বছর বুড়োতে করি। আর বুড়োতে উৎপাদন বেশ ভালো। এলাকা ভিত্তিক আসলে ফলন আপ ডাউন হয়, আমাদের এলাকাতে একটু ফলন কমই হয়, তবে আশেপাশে বা কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে উৎপাদন অনেকটাই বেশি হয়, যার কারণে আসলে ব্রি ধান নব্বইটা করা। আর এইবার ব্রি ধান একশো আট বুড়োতে প্রথম আমরা বীজ বপন করতেছি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।